Hello friends, welcome to my channel. আজকে আমরা যাচ্ছি শহীদ হাদিস পার্কে। আমরা বের হয়ে পড়েছি, রাস্তায় চলে এসেছি। আমরা কিছু সময় সিএনজির জন্য অপেক্ষা করে হাঁটতে শুরু করে দিয়েছি। দেখি সামনে গিয়ে সিএনজি পাই কিনা। প্রায় 5 মিনিট হাঁটার পরে আমরা সিএনজি পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা যাচ্ছি। আমি, দিদি, মা, বাবু আর হচ্ছে ছোট বাবুরা। আমরা চলে এসেছি হাদিস পার্কে। এই যে আমার সোনাটা তার প্রিয়মণি আর বর্ধা ভাইয়ের হাত ধরে হাঁটছে। চলো তাহলে দেখতে থাকো, আমরাও ঘুরে দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। খুবই সুন্দর পরিবেশ, পড়ন্ত বিকেল, অসাধারণ। এটা হচ্ছে লেকের ভেতরে, ওই যে দেখা যাচ্ছে শিশু হসপিটাল। আরেক পাশে শহীদ মিনার, লেকের ভিতরে খুবই সুন্দর পরিবেশ। বাবু পার্কের ভিতরে এসেই সেই যে হাঁটা শুরু করেছে তার দাদুর হাত ধরে, আর থামছেই না। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। রাত হয়ে গিয়েছিল, আমরা কিছু সময় থেকে বাসায় চলে এসেছি। ধন্যবাদ সবাইকে।